কই পূজা থেকে দিদি।
দাঁড়াও দিদা কুড়া
না, ডাক্তার না।
না, আমি বাকি আরো ইয়ে বাকি মেহেন্দি।
দিদা এসো, দিদাকেই সবাই খুঁজবে, দিদাকেই সবাই খুঁজবে,
দেখে লাইটে খুঁজে নাকি? হ্যাঁ
দিদাকে সবাই চেনে, দিদাকেই দরকার।
হ্যাঁ, আজ রাত্রে কালকে
কেন
তোমাকে সবাই লাইটে খুঁজছে।
দাঁড়াও, তোমাকে সবাই তো চেনে, তুমি দাঁড়াও। হ্যালো হ্যালো বন্ধুরা, তো আমি তো বলেছিলাম যে আজকে একটা ছোটো মোটো সেলিব্রেশন করবো আর বাড়ির সবাইকেই দেখাবো।
আর
তো সবাই দেখতে চেয়েছিল সবাইকে, তো দিদাকে তো সবাই চেনো, দিদাকে আর বাবাকে তো সবাই চেনো।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে বেশি করে লাইভে থাকবো না, সবাই যারা দেখবে না তারা অবশ্যই পরে দেখে নিও।
লাইটে সবাই চলে এসেছে নাকি? চলে এসেছে।
তো দেখো 200 জন লাইভে জয়েন হয়ে গেছে। একটা দাঁড়া, তুমিই দেখাচ্ছ কেন, আমি দেখাই না, সব ভেঙে দিবে।
হ্যাঁ
তো লাইভে 200 জন অলরেডি জয়েন হয়ে গেছে, খুব ভালো লাগলো। তো দেখো তোমাদের আশীর্বাদেই আজকে আমরা এই আনন্দটা করতে পারছি, তাই না? তো আগে তোমাদের সঙ্গেই শেয়ার করা উচিত ছিল, কিন্তু আমার তো একটাই ফোন, তো আমি কি করে ভিডিও করবো বলো? আগে মানে ভিডিও বানানোর জন্য আগে একটা ভিডিও করে নিয়েছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। চলো সবার সঙ্গে পরিচয় করিয়ে দিই, আর কিভাবে সেলিব্রেশন করেছি সেটাও একটা ছোট্ট দেখিয়ে দিই। চলো, আমি ক্যামেরার পিছনে আমাকে আসতেই হবে, তো আমি ক্যামেরার পিছনে থাকি আর সবাইকে দেখাই।
কইছে যে মতে বেলা আসি যাও।
দিদা একটু দাঁড়াও।
দিদা ঠিক আছে।
এই দেখো, এইটা একটা 200 কেক কাটবো তো বলেছিলাম তোমাদেরকে। এই দেখো এটা 200 কেক, আর এটা আমার হচ্ছে ড্রিম।
হ্যাঁ,
দেখো যাও তোমরা এখানে যাও, এখানে যাও, এর ভিতর যাও, যাও।
ভালো কোথায় গো?
তুমি এটা নিয়ে ফাটানোটাই, এটা নিয়ে দাঁড়িয়ে আছো কেন?
ও বাবা,
দেখো এটা হচ্ছে আমার ড্রিম, আর তোমাদের আশীর্বাদে এটা সম্ভব হয়েছে, তো thank you তোমাদের সবাইকে। যাও সাইডে যাও।
যা
তো সবাই তো বুঝতে পারছো আমার বাড়ির কেউ ক্যামেরা পার্সন না, তো একটু মানে অ্যাডজাস্ট করে নিও প্লিজ। তো সবাইকে দেখাই, পরিচয় করিয়ে দিই। চলো, ইনি হচ্ছে আমার মা, দেখো সবাইকেই দেখাবো, টেনশন নেই। দেখো এই মুহূর্তে লাইভে 600 জন জয়েন হয়েছে, thank you, thank you so much. তো দেখো ইনি হচ্ছে আমার মা, পরিচয় করে দিলাম।
এটা আমার মা।
তোমরা যারা যারা দেখতে চেয়েছিলে, ইনি হচ্ছে আমার মা, আমার নিজের মা। তো আমি এই জিনিসটা পেয়েছি, তোমার কেমন লেগেছে? ভালো লেগেছে তো?
খুব ভালো, খুব ভালো।
আর ইনি হচ্ছে আমার বাবা। ভালো লেগেছে তো পেয়েছি।
খুব ভালো,
হ্যাঁ।
আর ইনি হচ্ছে আমার ফাদার, ফাদারকে তো সবাই চেনো।
হ্যাঁ খুব ভালো, খুব
তুমি তোমাকে লোক
হ্যাঁ,
খুব ভালো।
এমনিতেই বকছে, কেননা তুমি বলেছিলে যে আমার মা যখন 100কে হয়ে যাবে তখন সবাইকে খাওয়াবো, তুমি তো খাওয়াওনি, সেই জন্য সবাই।
রেগে আছে আমার ওই তো।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, খাওয়াবো বললাম।
তোমার কেমন লাগলো
খুব ভালো লাগলো,
দিদা? কেমন লাগলো?
ভালো লাগে।
কি হয়েছে?
খুব ভালো।
ভালো।
ভালো লেগেছে?
আর এটা, এইটা
ভালো।
আচ্ছা।
ভালো, আর এটা
সেই জন্য
আর এটা আমার বাবা আমাকে গিফট করেছে, ততক্ষণ থেকে এটা দেখানোর চেষ্টা করছে, তো সেটাও আমি দেখিয়ে দিলাম তোমাদেরকে। Thank you, তোমরা এত সাপোর্ট করো, আরও সাপোর্ট করো ভবিষ্যতে যেন আমি আরও বড় হতে পারি। তো এই মানুষটাকে অনেকজন দেখতে চেয়েছিল, তো দেখিয়ে দিলাম।
এখন ছোট আছে।
তো আর কেউ কমেন্ট করো না যে তুমি কেন তোমার বাড়ির লোককে দেখাও না, কেন বাড়ির লোকে মানে সামনে আনো না, তো দেখে নাও। আর আমার দেওর ওকে এই দরজার সাইডে উঁকি ঝুঁকি মারছে, ওকেও কোনো একদিন দেখিয়ে দিব। তো দেখো তোমার কেমন লাগলো? ভালো তো জিনিসটা নাও নি,
ভালো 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 ভালো।
না নাও জিনিসটা। তো সবাই তো আমাকে সাপোর্ট করবে, আর তোমরাও সবাই আমাকে অনেক অনেক আশীর্বাদ করো যাতে খুব তাড়াতাড়ি গোল্ডেন প্লে বাটন আনতে পারি, তাই তো?
আগামী দিনে আরো যেন বড় হয়। হ্যাঁ, তাই।
গোল্ডেন প্লে বাটনটা আসবে।
আসবে তো? তো সবাইকে বলে দাও যে সবাই বলে দাও আমাকে সাপোর্ট করতে। এখন 700 জন তোমাদেরকে দেখছে,
আগামী দিনে যেন আরো।
অবশ্যই সাপোর্ট করবে,
হ্যাঁ
700 জন তোমাদেরকে দেখছে। তো তোমরা বলে দাও সবাইকে যে মাকে সবাই সাপোর্ট করো যাতে খুব তাড়াতাড়ি আমার ঘরে গোল্ডেন প্লে বাটন আনতে পারি, তাই তো?
অবশ্যই সাপোর্ট করবে। হ্যাঁ
হ্যাঁ।
অবশ্যই।
আমার দিদা একটু দুষ্টুমি করে সবসময়, ক্যামেরার এদিক সেদিক এদিক সেদিক যাই আসে। তো দিদা আজকে একটা গান গেয়ে দাও, শুনে দাও। দিদা সবাই শুনবে।
গান গাই নাকি?
দিদা আজকে লজ্জা পেয়ে গেছে, তোমাদেরকে চুপি চুপি গান শোনায়, ঠিক আছে?
চলো চলো চলো,
দাঁড়াও, তোমাকে অনেকজন দেখতে চায়, একটু কিছু বলে দাও।
কি বলবো,
তুমি কেন ক্যামেরায় আসো না?
আসলে দেখতে ভালো না তো সেই জন্য।
না না, আমি বলে দিই, সত্যি কথাটা বলো, অফিসে যাও, কাজকর্ম থাকে, ওই জন্য
টাইম পাই না,
হ্যাঁ
বলে দাও।
হ্যাঁ, তো বলে তো দিলে আর কি।
না আমার মুখের ভাষা হয়ে যাবে,
ব্যস্ত মানুষ, টাইম পাইনি।
হ্যাঁ, ব্যস্ত মানুষ আর
তো বলে দাও আমাকে সাপোর্ট করতে সবাইকে।
আমি একটা চ্যানেল খুলছি, সেই চ্যানেলে সবাই আমাকে দেখতে পাবে, ঠিক আছে?
আর এই মানুষটা আমাকে রান্না চ্যানেল খুলে দিচ্ছে না। তোমরা বলছো যে রান্না চ্যানেল খোলো খোলো খোলো, কিন্তু এই মানুষটা খুলে দিচ্ছে না এখন, কেন জানি না। তো যাই হোক, তুমি বলে দাও আমাকে সাপোর্ট করতে।
একটু পরে রান্নার ভিডিওটা আসবে, সবাই দেখো।
তুমি কি আমাকে ভিডিও বানাতে কোনো মানা করো?
না না না, চলো চলো চলো, টাটা
তো চান, ভালো লাগলো সবার? ভালো লাগলো?
সবাই ভালো লাগে, যান বাই
টাটা।
সবাই বেশি বেশি করে লাইক করো।
যান, বাই বাই। আমরা খাওয়া দাওয়া যাবো।
আজকে এতজন লাইভে থাকলেও আমি লাইভে থাকতে পারবো না, কেননা আজকে জামাই ষষ্ঠীর দিন, ওই জন্য খাওয়া দাওয়ার একটা ব্যাপার আছে।
না, যাচ্ছি। বলে সামনে দেখ।
কারোকে দেখা যাবে না, এইখানে কমেন্ট পড়া যাবে শুধু।
ও আচ্ছা,
বাবা দিয়েছে এটা, ততক্ষণ থেকে দেখানোর চেষ্টা করছে, দেখো।
বাবা এটা দিয়ে আবার আবার খাবার ঘরে ভিডিও হবে।
তো আমরা আজকে খুব ব্যস্ত, খুব খুব ব্যস্ত, ওই জন্য লাইভটা এন্ড করবো গো। কেন বলো তো? তো অনেক খাওয়ার ডেকোরেশনেরও ব্যাপার আছে, ওই জন্য আমি খাবারটা বাড়তে যাই।
সব গুছিয়ে রাখলে সবে। আমার
কেকটা ঢুকিয়ে দিবে খোয়াতে,
এগুলো না টিস্যু পেপার কাগজ
ঠিক আছে? তো লাইভটা এন্ড করছি। Thank you, thank you so much.
কেন মুখ দেখা?
কি হয়েছে, এরকম মুখ দেখাবো এবার?
ভাই মুখ দেখা, দেখি দেখা,
ওকে করে মেয়ে পছন্দ করে নিবে না,
হ্যাঁ, খালি গায়ে আছে, দেখা।
সেই জন্য মুখ দেখাতে লজ্জা পায়।
খালি গায়ে আছে।
Thank you, thank you so much. তো বাই।
শুধু মুখটা দেখা, গাটা দেখাবি না।
মুখটা দেখাবো তো, দেখাতে চাইছে না।
স্ক্রিনশট।
স্ক্রিনশট না কেউ প্লিজ মেরো না, এখন বিয়ের যোগ্য হয়নি, বিয়ের যোগ্য হবে কমেন্ট করে বলে দিব।
কে
লজ্জা পাচ্ছে, ছাড়ো, বাই বাই।
চলো চলো চলো। আর
লাইভটা এন্ড করছি। তো 800 জন দেখলেও আমার কিছু করার নেই, আজকে অনেক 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 কাজ আছে। চলো আবার কালকেই লাইভে আসবো। আজকে তো সারাদিন কোনো কিছু আপডেটই দিতে পারিনি, কেন বলো তো? তো লং ভিডিও এলে সেটা বুঝতে পারবে কি পরিমাণ আজকে আমার মানে খাটুনি গেছে।
এখন রেখে দে।
হ্যাঁ রাখছি। 800 জন লাইভে জয়েন আছে, thank you. খুব ভালো লাগছে, তোমাদের জন্যই সব কিছু। আজকের এই আনন্দটা তোমাদের জন্যই শুধু। আমাকে এভাবে সাপোর্ট করো যাতে আরো ভালো কিছু করতে পারি। বাই।
বাড়ির লোক সব খাবে, ব্যস্ত পরে।
হ্যাঁ বাড়িতে সবাই খাবে, অনেক দেরিও হয়ে গেছে, সবাই অফিস করে এসছে। তো আজকের দিনটা তো বাড়ির লোকের সঙ্গেই কাটানোর দিন, তো কাটাই। কালকে থেকে ফুল ভিডিও দিব আর দেখাবো সব কিছু। আর সিলভার প্লে বাটন তো আজকে ভালো করে দেখাতে পারলাম না, কালকেই দেখাবো। টাটা। এত লেখা লোক দেখেছি।